নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। আজ থেকেই PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া শুরু হলো। যারা এখনও টাকা পাননি তাদের আবার কবে দেওয়া হবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট জানানো হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া শুরু হলো। যাদের এখনও টাকা আসেনি তাদের কবে দেবে? অবশেষে অপেক্ষার অবসান হলো। আজ কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া শুরু হলো। দেশের অন্নদাতাদের আর্থিক সহায়তার জন্যই এই প্রকল্পের সূচনা করেছিল কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পের অধীনে প্রতি 4 মাসে কৃষকদের অ্যাকাউন্টে 2000 টাকা করে পাঠায় সরকার। সারা বছর ধরে মোট 3টি কিস্তিতে 6000 টাকা দেওয়া হয়। দেশের কৃষকদের জন্য সুখবর, এই প্রকল্পের নথিভুক্ত কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হলো 2000 টাকা। এই উপহার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ 24শে ফেব্রুয়ারি কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তি টাকা বিহারের ভাগলপুরে আনুষ্ঠানিক সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়লেন। দেশজুড়ে 9.8 কোটি কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হলো এই কিস্তির টাকা। কিন্তু সকলে একই দিনে টাকা পাবে না। সূত্র মারফত জানা গেছে, 26শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া সম্পন্ন হয়ে যাবে। দেশের মোট 9.8 কোটি কৃষক অর্থ পেলেন। মোট 22,000 কোটি টাকা দেওয়া হলো। 18তম কিস্তি দেওয়ার সময় এই প্রকল্পে সুবিধাভোগীর সংখ্যা ছিল 9.6 কোটি। সেই সংখ্যাটা আরও বেড়েছে। PM Kisan নিধির অধীনে এখন পর্যন্ত মোট 3.46 লক্ষ কোটি টাকা দেওয়া হয়েছে।
যে সমস্ত কৃষকদের কেওয়াইসি আপডেট করা নেই তাদের টাকা দেওয়া হবে না। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলির টাকা বাকি ছিল তাদেরকে এই 19তম কিস্তির টাকা দেওয়ার সাথে দেওয়া হবে, তবে কিছু সময় অপেক্ষা করতে হবে। যাদের টাকা ক্রেডিট হয়ে গেছে তাদের মোবাইল নাম্বারে এসএমএস আসা শুরু হয়েছে। যদি কোনো কারণে আপনার মোবাইল নাম্বারে এসএমএস না আসে তাহলে ব্যাংকের পাসবুক থেকে আপডেট করে নেবেন। এরপরেও যদি টাকা না আসে তাহলে এই প্রকল্পের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে অভিযোগ জানাতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।